না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে পর্দাশীল অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সুমায়া।
সুমাইয়া আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়িটা হচ্ছে নবীনগর।
পরিবারে কে কে আছে?
কই ফেললাম আরেকটা।
মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা আছে, বয়স্ক।
ভাই বোন টোন?
ভাই আছে, বোন আছে, তাদের বিয়া হয়ে গেছে গা।
বিয়ে শাদী হয়েছিল আপনার? আপনার বিয়ে হয় নাই?
আমার বিয়া হয়েছে, একটা ছেলে আছে। বিয়া হয়েছিল ভারতে, স্বামীরে ডিভোর্স দিয়ে চলে আইছে।
তো স্বামী তো বাংলাদেশি মেয়ে ভারতে বিয়ে করছিলেন কেন?
খুব ওই ছেলে আইছিল ভারত থেকে, বিয়া করে লিয়ে গেছিল।
তাতে তাতে প্রেম তাতে প্রেমে পড়ে গেছিলেন?
বাবার চাস্তো ভাই, চাস্তো ভাই ছেলে। আমি প্রেমে পড়ি না, বাবারা বাবা মা বিয়ে দিছিল।
কতদিন সংসার করছিলেন?
এই পাঁচ সাত বছর করছিলাম।
মাত্র। তো এখন
হুম, সেলাই মেশিনে যা কাজ করতাম, সব স্বামী লিয়ে জুয়া খেলতো।
ছাড়াছাড়ি হয়েছে কতদিন?
হয়েছে দু বছর ধরে।
দু বছর হয়েছে, তাই না?
হুম,
তো এখন কি বিয়ে শাদী করার জন্য আসছেন না কোনো সহযোগিতার জন্য?
এখন আইসে একটা প্রতিবেদনের প্রতিবেদনে আইসে আমি বিয়ে শাদী করার জন্য, যে মনের মতো একটা মানুষ হইলে তাকে বিয়া করবো, যে আমার পাশে দাঁড়াইব।
আচ্ছা আচ্ছা। এখন যদি তার বাচ্চা কাচ্চা থাকে তাহলে কি করবেন?
তার বাচ্চা কাচ্চা থাকলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনাদের কি জায়গা জমি টমি বাংলাদেশে আছে না সব ইন্ডিয়াতে?
আছে আছে, ইন্ডিয়া আমার জায়গা জমি আছে, বাড়ি আছে।
ওটা কি আপনার?
ওটা আমার স্বামীর নামে ছিল, এখন তো ফেলে দিয়ে এসে পড়ছে।
মানে হ্যাঁ, এক স্বামীর সঙ্গে থাকবেন, ইন্ডিয়া গিয়ে আরেক স্বামীর সঙ্গে থাকবেন, এরকম না তো?
না, ইন্ডিয়াতে তো তা যাবার ওই কথা কয়ে দিলে কেমনি হবে তো?
কে ইন্ডিয়াতে স্বামী থাকে না?
তাই ইন্ডিয়া তো স্বামীর ওগুলো ফেলে দিয়ে এসেই পড়ছি, ডিভোর্স দেওয়া চলে আইতে এসে পড়ছি।
আচ্ছা, ওইখানে
ওইটু কেটে দেওয়া
ওইখানে যাওয়ার আর কোনো সুযোগ নাই?
না, ইচ্ছা নাই, যাওয়ার ইচ্ছা নাই। এখন বাবা মার বাড়ি বাংলাদেশে, এখন তার জন্য বাবা মার কাছে এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা চেহারা দেখালে সমস্যা আছে?
চেহারা যে আমারে ভালোবাসবে, আমারে বিয়া করবে, তাকেই চেহারা দেখাবো, তাও আর ইচ্ছা নাই দেখাবার।
তাছাড়া কাউকে দেখাতে চান না? আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই মোবাইলের মাধ্যমে মুখস্থ তো নেই।
নাম্বারটা মুখস্থ আছে? তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
হুম,
হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবন গল্প। কেউ যদি সত্যিকার অর্থে যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে zero one three four three four five four seven two six. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক, নাম্বার খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
ইনশাল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি।
তারপর ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।